ফরচুন বরিশালের নতুন সঙ্গী কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ইমরুল কায়েস। দেশের ক্রিকেট থেকে 22 গজে না ফিরেও প্রতি বছর বিপিএলে দেখা যায় তার ব্যাটিং তাণ্ডব। অবশ্য এবারের বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলে থাকলে ফরচুন বরিশালে থাকত না কায়েস। ফরচুন বরিশালের সরাসরি চুক্তিতে পাঁচ তারকার মধ্যে ইমরুল কায়েস আরও একজন, যদিও তার মূল্য কোটি টাকারও কম। তবে একাধিকবার বিপিএলে দেখিয়েছে তার পুরনো ব্যাটিং তাণ্ডব। গত বছরের শিরোপাজয়ী বরিশাল এবার সরাসরি চুক্তিতে থাকছে Imrul Kayes, opener batsman Tamim Iqbal, Mahmudullah Riyad, Mushfiqur Rahim, বিদেশি তারকা ডেভিড মিলার। দলটিতে গত বছর শিরোপা জয়ের জন্য মেহেদী হাসান মিরাজের যদিও অবদান ছিল খুবই, তবে এবারের বিপিএলে মেহেদী মিরাজকে ছেড়ে দিচ্ছেন ফরচুন বরিশাল। এছাড়া কাইল মায়ার্সকে সরাসরি চুক্তিতে না ভিড়িয়েও ড্রাফট থেকেই তুলে নিতে চায় ফরচুন বরিশাল।